শ্যামলীকে নিয়ে পালাতে গিয়ে চন্দ্রাশীষের হাতে গুলি খেয়ে মরল অনিকেত। হ্যাঁ বন্ধুরা, kon gopone mon bheseche সিরিয়ালে আগামী পর্বগুলোতে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। অনিকেত শ্যামলীর এই বিয়েটা কিছুতেই মেনে নিতে পারে না। সে ভাবে যে শ্যামলীকে অন্য কারোর সাথে সে দেখতে পারবে না, তাই সে ঠিক করে নেয় মনে মনে যে সে শ্যামলীকে নিয়ে পালিয়ে যাবে। এই ভেবে সে শ্যামলীর সাথে দেখা করতে যায়। শ্যামলী তো অনিকেতকে দেখেই অবাক হয়ে যায়। সে বলে যে স্যার আপনি এখানে কেন এসেছেন? অনিকেত বলে যে শ্যামলী আপনাকে এখানে থাকতে হবে না, আমি আপনাকে নিয়ে এখান থেকে অনেক দূরে পালিয়ে যাব। শ্যামলী বলে যে স্যার এটা সম্ভব নয়, আপনি এখান থেকে চলে যান। কিন্তু অনিকেত কোনোভাবেই ওখান থেকে যেতে চায় না। এদিকে চন্দ্রাশীষ এসে ওখানে হাজির হয়। সে দরজা ধাক্কাতে থাকে, বলে এক্ষুনি কপাট খুলো বর্ণমালা, না হলে কিন্তু আমি কপাট ভেঙে ফেলবো। আমি জানি এই ঘরে তোমার প্রেমিকা এসেছে, তুমি তার সাথে দেখা করছো আর তার সাথে কথাবার্তা বলছো, আজকে আমি তাকে মেরেই ফেলবো। তখন শ্যামলী বলে যে স্যার পালিয়ে যান, না হলে কিন্তু আপনাকে মেরে ফেলবে। এ বলে শ্যামলী অনিকেতকে জানলা দিয়ে বার করে দেয়। এদিকে চন্দ্রাশীষ দরজা ভেঙে ঘরে ঢুকে আসে। অনিকেত দৌড়ে পালিয়ে যেতে যায়। এদিকে চন্দ্রাশীষ অনিকেতকে তাক করে গুলি চালিয়ে দেয়। সেটা শুনেই তখনই শ্যামলী স্যার বলে চিৎকার করে ওঠে। সো বন্ধুরা, সত্যিই কি অনিকেত শ্যামলীর সাথে দেখা করতে এসেছিল, না শ্যামলী এটা স্বপ্ন দেখছে, না সত্যি চন্দ্রাশীষ অনিকেতকে গুলি করে মেরে ফেললো?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।